আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। কিছুদিন ধরে খুবই গরম যাচ্ছে, যে গরমে আমরা সবাই অনেক বিরক্ত, অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছি। তো এর জন্য আমি ভাবলাম যে এই সময়ের জন্য একটি প্রয়োজনীয় আমল তুলে ধরার জন্য। আর সেই প্রয়োজনীয় আমলটি হচ্ছে বৃষ্টি আনার তদবির, এবং যদি অতিরিক্ত বৃষ্টি হয় তার জন্য বৃষ্টি বন্ধ করার তদবিরটিও আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। তো চলুন দেখে নিই আমরা। এটি খুবই কার্যকর এবং ফলদায়ক একটি তদবির। আপনারা বিশ্বাস রেখে এই তদবিরটি করতে পারেন, অবশ্যই ফল পাবেন। দেখুন এখানে কি বলা হয়েছে। অনাবৃষ্টিতে খুব অসুবিধা সৃষ্টি হইলে একটি মাটির নতুন সরা ভাঙিয়া উহার এক টুকরার উপর এই আয়াতটি লিখিয়া একটি পরিষ্কার কাপড় দ্বারা মুড়াইবেন এবং ইহা লইয়া শস্যক্ষেত্রে গিয়া উপরের দিকে ছুড়িবে। সরাটা মাটিতে পড়া মাত্র ইনশাল্লাহ আকাশে মেঘের চিহ্ন দেখিতে পাইবে। এখানে সাধারণত বলা হয়েছে যে আপনি যখন এই আমলটি করবেন, নিম্নোক্ত দোয়াটি ওই নতুন সরার একটি টুকরোর মধ্যে লিখিয়া নেবেন এবং সেই লেখা অংশটাকে একটি পরিষ্কার সুন্দর কাপড় দিয়ে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে কোনো একটি জমির ফসলে গিয়ে আপনি সেটা আকাশের দিকে ছুঁড়ে মারবেন এবং সেটি নিচে পড়ে যাবে। ইনশাল্লাহ আপনি মনে বিশ্বাস রাখবেন যে তদবির করার পর বৃষ্টি আসবে, অবশ্যই আপনি এটার ফল পাবেন। তো এবার চলুন আমরা সেই নিম্নোক্ত দোয়াটি দেখে আসি। দোয়াটি হলো ওয়াফাজ্জারনাল আরদা ইউনান ফা উলতাকাল মাউআলা আমরিন কাদ কদির। এই দোয়াটি সূরা কামার হইতে ১২ নম্বর আয়াত থেকে সংগৃহীত। এর অর্থ, এবং দুনিয়াতে আকাশের পানি ধারা ঝর্ণাসমূহে প্রবাহিত করিয়াছিলাম, তদ্বারা নির্দিষ্ট পরিমাণ পানি জমা হইয়াছিল। এই আয়াতটি খুবই ফজিলতপূর্ণ, কারণ এই আয়াতের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের সময় যে মহাপ্লাবন হয়েছিল তার বর্ণনা উঠে এসেছে। আল্লাহ তাআলা সে সময় যারা হযরত নূহ আলাইহিস সালামের অনুসারী হয়নি, আল্লাহর নাফরমানি করেছেন, তাদেরকে পানি বর্ষণ করিয়া প্রবল বন্যায় ধ্বংস করে দিয়েছেন। সেই বিষয়টি এই আয়াতে উঠে এসেছে, যার ফলে এই আয়াতটি এতটা ফজিলতপূর্ণ। তাই আমরা সকলে আশা করতে পারি এই আয়াতটির মাধ্যমে অবশ্যই আমরা বৃষ্টি লাভ করব। সো আপনারা যারা বৃষ্টি আনতে চান তারা একবার এই তদবিরটি বিশ্বাস রেখে, মনের মধ্যে বিশ্বাস রেখে করে দেখতে পারেন। তারপর এখন আমরা চলে গেলাম, অনেক সময় হয় যে অনেক বন্যা প্লাবন থাকে, এতে আমাদের ফসলি জমির অনেক ক্ষতি হয়। তো সে সময় আমরা বৃষ্টি বন্ধ করার জন্য কোন তদবিরটি করতে পারি, তেমনই একটি তদবির এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি।
দোয়াটি হলো ওয়াকিলা ইয়া আরদুবলাই মাআকি ওয়াইয়াসামিউ আকলি ওয়াগিদাল মাউ ওয়াকুদিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়াকিলা বুদাল্লিল কাউমিজ জালিমিন। এই দোয়াটিও হযরত নূহ আলাইহিস সালামের ঘটনার সাথে সম্পৃক্ত। কাফিরদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ যে আযাব স্বরূপ বন্যা দিয়েছিলেন, সেই সময় হযরত নূহ আলাইহিস সালাম একটি নৌকা বানান। তার 40 জন অনুসারীকে নিয়ে সেই নৌকায় উঠে যান এবং 40 দিন এই মহাপ্লাবন চলতে থাকে এবং তারা নৌকাতেই থাকে। আল্লাহর কাছে যখন নূহ আলাইহিস সালাম এই দোয়াটি পড়ে, তখন জুদি পাহাড়ের সামনে গিয়ে তারা পৌঁছায় এবং এই মহাপ্লাবনের সমাপ্তি ঘটে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং নতুন কোনো তদবির আপনাদের জানা থাকলে অবশ্যই তাও জানাবেন। আজকের জন্য সবাইকে আল্লাহ হাফিজ।